আমরা আসছি আজকে ড্রিম হলিডে পার্কে। তো সারাদিন ঘোরাঘুরি করলাম, এখন বিকেলবেলা অনেক মনোরম পরিবেশ। আমার শ্রদ্ধেয় আমার শ্বশুর টিকটকার, ফেসবুকার, ওই জন্য টিকটক করতেছে অলরেডি। আর ঘুরে ঘুরে দেখেন কত সুন্দর পরিবেশ, বিকেলবেলা আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, ঘুরেও ভালো লাগছে। তো এরপর আমরা দেখাবো, এর ভিতরে আবার আপনার ফুলকপির সবজিও আছে, লাউ শাক আছে অলরেডি এখানে, লাউ ক্ষেত আছে। লাউ ক্ষেত গ্রামে অনেক সুন্দর লাউ ক্ষেত, সাথে আছে আপনার এখানে ফুলকপি চাষও করছে দেখি, অনেক সুন্দর পরিবেশ। অনেক ওই যে আমার টিকটকের আরো বন্ধুরা আছে, এরাও টিকটক করে ফুলকপির খেতে। অলরেডি ক্ষেত, ফুলকপির ক্ষেত, অনেক সুন্দর ফুলকপি হয়েছে, অনেক সুন্দর। সাথে ওই যে দেখা যায় মানুষের লজ্জা শরম কিচ্ছু নাই, সবাই কিভাবে চলাফেরা করে বাবা রে বাবা। এই যে আমার টিকটকের ভাইরা আছে, এরাও টিকটক করতেছে। এরা তো টাস টুস করে কথা কইতে পারে, টিকটক করতে পারে। এই যে পরিবেশটা অন্যরকম, আসলে আমি পারি না, তারপরেও চেষ্টা করতেছি বলার জন্য। এই যে আমার ভাই,
আমি এসে গেছি।
ফেসবুকার ভাই, ফেসবুক আইডি কি ভাই আপনার?
আমার ফেসবুক আইডি MN Zillur Rahman. আর নাই কিছু।
আর কিছু নাই। সবাই ওনার ফেসবুকে ফলো
আমার সবাই আমার ফেসবুক পেজে সবাই লাইক কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
করেন।
আমি 24 ঘন্টার মধ্যে 72 ঘন্টা অ্যাক্টিভ থাকি, আপনাদেরকেও ভালোবাসা দিতে পারবো।
সবাই ওনার ফেসবুক ফলো করেন, করে ওনাকে লাইক কমেন্টস, ওনার আইডিটা মেনশন করে দিন সবাই,
আইডিটা মেনশন করে দেবো, আইডিটা মেনশন করে দেবো, মেনশন করে দিব। টুপি খুলে গেছে, টুপি খুলে গেছে।
তো আপনারা দেখলেন অনেকেই আরো এই যাচ্ছে, এখন বান্ধবীরা যাচ্ছে এখানে সবজি খেতে। আমাদের মুরব্বী কোথায়? ওই না তো মুরব্বী, মুরব্বী ওই যে পিছনে মুরব্বী, মুরব্বী আসেন মুরব্বী, এ টিকটিকার শ্বশুর মুরব্বী আসেন। এই ছোট ছোট বাবুরাও যায় ফুলকপির খেতে ঘুরতে। দেখেন অনেক সুন্দর একটা ঈগল পাখি, দেখেন চেষ্টা করবো দেখানো আপনাদেরকে। অনেক সুন্দর একটা ঈগল পাখি।
ভাই আপনি কি লাইভ চালাচ্ছেন?
না, আমি ভিডিও করতেছি।
ভিডিও করতেছেন ভাই আপনি? ভিডিও
এই যে চলে আসছে আমার শ্বশুর মুরব্বী।
মুরব্বী মুরব্বী,
ফেসবুক আইডির নাম বলে দেন।
আমার ফেসবুক আইডির নাম হচ্ছে MD Rafiqul Islam 01। ঠিক আছে, আমার আইডিতে সবাই যুক্ত হয়ে যাবেন। যার যার ভালোবাসা লাগবে আমি সবাইকে ভালোবাসা দিয়ে দিব।
দেখুন কোম্পানি থেকে অনেক ভাইরা আসছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করতেছে, অনেক কিছু করতেছে। পরিবেশটা আসলে না বললে নয়, বিকেলবেলা পরিবেশটা অনেক সুন্দর। আজকের দিনের পরিবেশ সকাল অবশ্য ততটা ভালো ছিল না, তো অনেক সুন্দর পরিবেশ, সবাই ঘুরতেছে, জায়গা আসছে, কিন্তু আসলে করতে পারি না, তারপরেও চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখেন। আর এখানে ছবিটা হয়তো বা আমার ফেসবুকে আপনারা দেখলে এই ছবিটা সেম পাবেন। আমার ছেলের জন্য একটা ছবি তুলছিলাম। তো আজকে আমাদের টিকটকার জিল্লু ভাই ফেসবুকে আইডি, ফেসবুক আইডি অবশ্য আপনাদের বলছে, এই আইডি সেই ভিতরে ভিডিওর ভিতরে সাথে যে ছবি তুলছেন আমার মুরব্বী শ্বশুর, উনিও একটা ছবি তুলবো ওইখানে। তো ওনারা বলছে আইডিয়া ফলো করে দিন,
আইডি মেনশন না করলে শুধু ফলো করলে হইব?
আইডি মেনশন করে দেন,
কারা মেনশন করব?
দেখেন আমার শ্বশুর অলরেডি চেনটাই খুলে গেছে, না চেন খোলা নাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার দাড়ির সাথে ওটা সেট হয়ে গেছে।
হ্যাঁ এই সর্বনাশ, দেখেন বাঁশি লাগানো তো পুলিশের মধ্যে বাঁশি, আরে সর্বনাশ, না দেখালেই তো নয়। সেই পুরো ভাবে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমার শ্বশুর একদম পুরো মনে হচ্ছে পুলিশের মধ্যে দেখা যাচ্ছে, বাঁশি লাগা রয়েছে সাথে। পিছনের দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। আজকে বিকেলবেলা অনেক ভালো লাগলো ঘুরে। দেখেন কীভাবে তৈরি করে দেখেন।
মুরব্বি মুরব্বি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা ধাক্কা দেওয়া দেবো না, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে আসবো। ধাক্কা দেওয়া যাবে না, ধাক্কা দেওয়া যাবে না, একটা কমেন্ট করে পাশে থাকবেন আপনার বাবা।
হয় নাই, মারেন আবার মারেন।
মুরব্বি মুরব্বি মুরব্বি, না না, ভিডিও ধাক্কা দেওয়া যাবে না, ধাক্কা দিবেন না কখনো কারো ভিডিও। আপনি একটা গঠনমূলক কমেন্ট করে এই গঠন করে আপনার বাসায় গিয়ে ভালোবাসা দিয়ে যাবো।
এখন জুলাই জুলাই কত সুন্দর পরিবেশে সবাই বসে আছে, মতো দেখা যাচ্ছে না। তো
সাবমেরিন, সাবমেরিন
কি জিনিস ভাই, এটা কি জিনিস?
এটা সাবমেরিন, এটা দেখেন সমুদ্রের মধ্যে আছে সাবমেরিন, ওই সাইডে আছে মেট্রো রেল, তারপরে আছে এদিকে বঙ্গবন্ধু স্যাটেলাইট।
ভাই বঙ্গবন্ধু স্যাটেলাইট এটা আবার কি জিনিস? বঙ্গবন্ধু পৃথিবীতে ছিল না আছে?
বঙ্গবন্ধু স্যাটেলাইট ভাই, যেটা দিয়ে আমরা নেট কানেকশন দ্রুত পাবো সেই স্যাটেলাইট ওই যে সামনে দেখা যায়। ভাই আপনি বুড়ো কিছু মানে বোঝেন না নাকি?
ভাই এটা বললেন না, এটা বললে বঙ্গবন্ধু ভাই কি মামলা খাবেন আপনি নাকি?
না না ভাই, যে দেশের জন্য এত কিছু করছে ভাই, দেশটাকে স্বাধীন করছে, তার ইতিহাসকে আমরা ভুলে গেলে চলবে না ভাই।
দেখেন না যে সুন্দর পরিবেশ আর মানুষ যে পরিমাণ ঘুরতেছে, সবাই খুশিতে অনেক আনন্দ পাচ্ছে। শুধু আমাদের আমরাই আসে নাই, অনেক লোকে আসছে ঘুরতে, অনেক বিশেষ করে মহিলারা এখানে ঘুরতে বেশি আসছে।
বড় ভাই আপনি কই ছিলেন এতক্ষণ? দেখেন মানুষের অভাব নেই, অসংখ্য মানুষ, প্রচুর পরিমাণ মানুষ।
এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি,
এই যে গাড়ি যাচ্ছে, এই গাড়িতে ঘুরে ঘুরে দেখা যায় চারি সাইডে ভাড়ায় পাওয়া যায় গাড়িটা, ঘুরে ঘুরে সবাই দেখে। হ্যাঁ আর কি, আমাদের দিল্লি সব এমন টিকটকার যা পায় তারই ছবি তোলে, কোনো কিছু ছাড় দেয় না। ওই চলে গেছে, ওই একটা মূর্তির ছবি আছে, ওইখানেই গেছে উনি তুলতে, টিকটক বানাবে এই আর কি। কি আশা, দেখেন মানুষ যা পায় তারই ছবি তোলে, ছবি তোলে। ওই যে মহিলারা করতেছে ভিডিও, তো সবাই সেই মজা পায়, বিশেষ করে মহিলারা অনেক মজা পায়, কিছু দেখলে অনেক মজা পায়, মনে হয় যে কিনা পেয়ে গেছে। এখানে আমার শ্বশুর মুরব্বী মানুষ মনে হয় মহিলা গেছে ছবি তোলার জন্য অলরেডি ব্যস্ত হয়ে গেছে। মানে এই যে দেখেন মুরব্বী মানুষ ছবি তোলার জন্য কি ব্যস্ত হওয়া হয়েছে, ঠিক আছে।
চলেন চলেন মুরব্বি মুরব্বি।
দেখেন কি অবস্থা। হুম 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 বসে আছে মনের সুখে। বর্তমান কি অবস্থা, সব চলে গেছে।